হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওটা সম্পূর্ণটাই আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকে একটা পেশেন্ট এসেছে, পেশেন্ট এসে বলছে, ডাক্তার সাহেব আজকে আমি 50 বার অন্তত প্রসাব করেছি। চিন্তা করেন, একজন মানুষ 50 বার প্রসাব করলে তার শরীরে কি একটা সমস্যা, সে কতটা ডিহাইড্রেশনে ভুগতে পারে এবং কতটা সমস্যায় পড়তে পারে। চলুন জেনে নিই এই ঘনঘন প্রসাব হওয়ার কয়েকটি কারণ। আপনার ডায়াবেটিস যদি হয় তাহলে আপনার ঘনঘন প্রসাব হবে। ওভার অ্যাক্টিভ ব্লাডার, অর্থাৎ ব্লাডারে প্রসাব আটছে না, ওভার এসে জমা হয়েছে, ঠিক এই মুহূর্তে আপনার প্রসাব ঘন ঘন হবে। ইউরিনারি ব্লাডার বা প্রোস্টেট গ্ল্যান্ড যদি বড় হয়ে যায় সেক্ষেত্রেও ঘন ঘন প্রসাব হবে। আপনার মেদ যদি বেড়ে যায় এবং এই মেদ আপনার প্রোস্টেট গ্ল্যান্ডের উপরে প্রেশার দিচ্ছে এবং আপনার হার্নিয়া দুইটার উপর প্রেশার দিচ্ছে, সেই ক্ষেত্রেও ঘন ঘন প্রসাব হতে পারে। তো এই সমস্যাগুলো যদি হয় তাহলে কি করবেন? অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং একটা আলট্রাসোনোগ্রাম করবেন। ইনশাল্লাহ আপনার সমস্যাটা ধরা পড়লেই আপনি সুস্থ হয়ে যাবেন।